News. আমি বাবরি মসজিদের স্থান থেকে এই মুহূর্তে আপনাদের সামনে আমি ফুটিয়ে তুলছি। একটা বিষয়ে আপনাদের মাঝে আমি চাচ্ছি দেখাতে, বাবরি মসজিদ গেঞ্জি হয়ে গেছে। আপনার সাথে একটু কথা বলবো, উঠেন। এই বাবরি মসজিদ গেঞ্জি আপনারা খুব করেছেন, তাই তো? একটুখানি দেখান, দেখান, খোলেন খোলেন, বাবরি মসজিদ গেঞ্জি একটু খোলেন। বাবরি মসজিদ, বাবরি মসজিদ। আচ্ছা, বাবরি মসজিদ গেঞ্জির দাম কত?
দাম আমি কাল বেচেছি 200 টাকা করে। হ্যাঁ, তো কমিটি পার পিস 180-90 বেচেছি।
পার পিস 200 টাকা, 180-90 বিক্রি করেছেন। আচ্ছা আচ্ছা
তো কমিটি থেকে বলছে দামটা ঠিক করে রাখো, তাই আমি এখন
আচ্ছা আচ্ছা, মানে মসজিদ কমিটি থেকে বলছে দামটা বেশি হয়ে যাচ্ছে একটু।
যেটা দাম সেটা বলবা, বেশি বলবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলুন।
170-80 টাকা এখন দিয়ে দিচ্ছি।
170 থেকে 80 টাকা।
বাচ্চাদের গুলো 150 টাকা করে দিচ্ছি সকালে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। এখানে বলতে তো বাবরি মসজিদে না?
না, বাবরি মসজিদে তো বাড়ি হয় না,
সেতে মিয়া,
কোন?
এই মোড়ে বাড়ি,
হ্যাঁ,
সেতে মিয়া,
এই মোড়ে বাড়ি, মোড়ে।
মোড়ে।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মির্জাপুর।
মির্জাপুর থেকে। আচ্ছা, 22 তারিখ সম্পর্কে একটু বলুন দেখি, 22 তারিখে মোটামুটি কিরম কি হবে
ভালো অনুষ্ঠান হবে তো,
অনুষ্ঠান হবে? লোক সংখ্যা মোটামুটি কত হবে? দেখি দেখি দেখি।
লোক সংখ্যা আপনি তো দেখতেই পাচ্ছেন কত হচ্ছে আপনার, একদম 10 লাখ 20 লাখ হবে।
আচ্ছা, বাবরি মসজিদ গেঞ্জি একটা পরেছো না? দাম দাম
ছেলেদের উত্তর সাইডে চলে যাবেন, ছেলেরা উত্তর সাইডে চলে যাবেন। এটা মেয়েদের বক্স, মেয়েদের দান বক্স দক্ষিণ সাইডে এবং ছেলেদের দান বক্স উত্তর সাইডে।
কত? 150 টাকা। আর একজন বাবরি মসজিদ গেঞ্জি। আচ্ছা, বাবরি মসজিদ গেঞ্জি, হ্যাঁ দাদা, বাবরি মসজিদ গেঞ্জি দিনে আপনার বিক্রি হচ্ছে মোটামুটি
যে সমস্ত ভাই এবং বোনেরা রাস্তা পারাপার করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দু সাইড ভালো করে দেখে রাস্তা পারাপার করবেন।
কতগুলো বলুন তো?
যে সমস্ত ভাইরা বাইক নিয়ে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, মাঠের পশ্চিম সাইডে গাড়ি পার্কিং
পার পিস কত পিস বিক্রি করছি এখন 70, 80,
70-80 পিস।
এর জায়গা রয়েছে, সেই নির্দিষ্ট
তাতে আপনার লাভ হচ্ছে?
পিস,
জায়গায় গাড়িটি পার করবেন।
মানে দিনে কত পিস বিক্রি করছেন?
মেন রাস্তাটা ফাঁকা করবেন, মসজিদের মেন রাস্তাটা
25-30 পিস বিক্রি হচ্ছে,
হ্যাঁ,
ফাঁকা করবেন। যে সমস্ত ভাইরা মেন রাস্তায়
25-30 পিস
আচ্ছা, তাতে আপনার লাভ হচ্ছে?
অযথা ভিড় করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মসজিদের মেন রাস্তাটা ফাঁকা রাখুন।
হয়। আপনার বাড়ি কোথায় বললেন?
আমার বাড়ি তো মির্জাপুর।
মির্জাপুর। আপনারা কি এখানে ডেলি আসেন?
হ্যাঁ, প্রতিদিনকার জন্য আসি।
রোজ?
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করছিলাম যে 22 তারিখে মোটামুটি কিরম কি মনে মনে হচ্ছে?
22 তারিখে বিশাল অনুষ্ঠান হবে, একদম মানুষের আমদানি হবে, বিশাল মানুষের আয়োজন হবে
বিশাল অনুষ্ঠান না বিশাল আয়োজন? আচ্ছা আচ্ছা, আপনারা একটু বলুন 22 তারিখ সম্পর্কে বলুন।
এখানে।
আঙ্কেল, 22 তারিখে কিরকম লোক হবে?
50-60 হাজার, 10-20 লাখ।
20 লাখ হয়ে যাচ্ছে তো। হ্যাঁ।
কি আপনি কিছু বলবেন? 22 তারিখে কেমন লোক হবে?
লাখ আড়াই হবে।
হ্যাঁ,
লাখ আড়াই লাখ।
2.5 লাখ, 3 লাখ, 2.5-3 লাখ শুনলাম, 2.5-3 লাখ শুনলাম। মেন রাস্তা। আপনার বাড়ির কথা বলুন একটু।
আমার বাড়ি নদিয়াতে পালের দিকে।
নদিয়া থেকে এসেছেন, আজকে এসেছেন?
আজকে এসেছি।
আচ্ছা, কেমন লাগছে বাবরি মসজিদ স্থান?
ইনশাল্লাহ খুবই ভালো লাগছে।
কিছু দান করেছেন?
দান করছিলাম, 8 তারিখে এসেছিলাম, ইট দিয়ে গেছিলাম 100 টাকার।
হ্যাঁ, ইট দিয়ে গেছিলেন। ও আচ্ছা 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 আচ্ছা, নদিয়া থেকে এসেছেন। বাড়ি আবার কখন যাবেন ঘুরে?
বাড়ি এই তো 5টার দিকে চলে যাবো, বাসে থেকে
5টার দিকে চলে যাবে। যেতে সময় লাগবে কতক্ষণ?
যেতে 0.75 ঘন্টা।
কি বাইক নিয়ে এসেছিলেন?
বাইক ওইদিকে বাইক এনেছি পলাশি, বাইক থুয়ে এসে এদিকে সাইকেল আমরা বাসে এসেছি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার বাড়ি?
যে সমস্ত ভাইরা রাস্তা পারাপার করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দু সাইড ভালো করে দেখে রাস্তা পারাপার করবেন।
আচ্ছা, পলাশি, পলাশি, পলাশি। আজকে এসেছেন প্রথম, না এর আগেও এসেছেন?
এবং যারা হাই রোডের উপর দিয়ে চলাফেরা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নির্দিষ্ট রাস্তা দিয়ে চলাফেরা করুন।
ও, আপনি অসুস্থ মানুষ, প্রথম এসেছেন আজকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বাবরি মসজিদ স্থান?
যারা বাইক নিয়ে আসেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নির্দিষ্ট জায়গায় পার্কিং করে হাই রোডের উপরে কোনো বাইক রাখবেন না।
বাবরি মসজিদ হবে তো? আল্লাহর কাছে দোয়া করেন বাবরি মসজিদ হলে যেন নামাজ পড়তে পারেন, আল্লাহ যেন আপনাকে সে পর্যন্ত ভালো রাখে, সুস্থ রাখে।
মাঠের পশ্চিম সাইডে নির্দিষ্ট জায়গা রয়েছে, সে নির্দিষ্ট জায়গায় পার্কিং করুন।
আচ্ছা, RWT news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান। এই মুহূর্তে বাবরি মসজিদের স্থান থেকে দেখতে পাচ্ছেন ইটের ভাটাও ফেল। একটি ইটের ভাটা এত ইট থাকে না যত, হ্যাঁ
এরকম আরো দু জায়গা আছে, এর থেকে বেশি, এর থেকে বেশি আরো দু জায়গায় এখন আছে।
হ্যাঁ, এর থেকে বেশি আরও দুই জায়গায় আছে যেটা আমরা চোখে দেখেছি, কিন্তু ভিডিও করা সম্ভব হচ্ছে না। এবং আজকে হুমায়ুন কবির সাহেবের সাথে আমাদের সকালবেলা সাক্ষাৎ হয়, ওনার বাড়িতে যাই, আমরা ওনার বাড়িতে গিয়েছিলাম, সাক্ষাৎ হয়। 22 তারিখে আমাদের এখানে দাওয়াত আছে, 22 তারিখে আসবো এবং 22 তারিখে আপনাদের সামনে আবার 22 তারিখের বক্তব্য রাখবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হুমায়ুন সাহেবের জন্য দোয়া করেন বাবরি মসজিদ প্রসঙ্গে। আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। RWT news, আমি বাবরি মসজিদ স্থান থেকে মোহাম্মদ ওহিদুর রহমান।